হুড়মুড়িয়ে দাম বাড়ছে আলুর। আলু নিয়ে এবার বড় সিদ্ধান্ত মমতার। রাজ্যবাসীর স্বার্থে বড় পদক্ষেপ করলেন তিনি। প্রতি কেজি আলুর দাম কত, কত বাড়বে, আগামীতে আলু নিয়ে কি কি ক্রাইসিস, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আলু, পেঁয়াজ থেকে শাকসবজি সব কিছুরই দাম আকাশ ছোঁয়া। মূল্য বৃদ্ধির সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ। পেঁয়াজ বিকোচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে। ওদিকে বাঙালির প্রিয় আলু, যা ছাড়া হেসেল প্রায় অচল, সেই আলুর দামও কেজি প্রতি চল্লিশ টাকা ছুঁতে চলেছে। আলুর মূল্য বৃদ্ধির এই আবহে ইতিমধ্যেই রাজ্যের বেশ কিছু জায়গায় আলু ব্যবসায়ীরা ধর্মঘট শুরু করেছেন। অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট জারি রাখা হবে বলে জানানো হয়েছে রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফে। এই আবহে যাতে অচলাবস্থা দেখা না দেয় সেজন্য পরিস্থিতি সামাল দিতে বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল নবান্নে বিকেল চারটে থেকে মূল্যবৃদ্ধি নিয়ে হওয়া বৈঠকেই হঠাৎই আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলু সরবরাহ স্বাভাবিক রাখতে নিজেই সশরীরে হাজির হন মমতা। প্রসঙ্গত, রাজ্যে আলুর দাম অত্যাধিক বেড়ে যাওয়ায় বাইরে রফতানির ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল পশ্চিমবঙ্গ সরকার, জানিয়ে ক্ষোভে ফুঁসছিলেন আলু ব্যবসায়ীরা। তবে এবার সেই সমস্যার সমাধান হলো। আজ থেকেই ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে ছাড়পত্র দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আলু রপ্তানিতে সবুজ সংকেত দেওয়া হলেও খোলা বাজারে দাম নিয়ন্ত্রণে রাখার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আমরা এক সপ্তাহ এই দিকে নজর রাখব, তারপর আবার বৈঠক হবে। আলুর পাশাপাশি রাজ্যে অন্যান্য সবজির দাম কত, সব নিয়ন্ত্রণে আছে কিনা তা নিয়েও পর্যালোচনা করেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, কিছুদিন আগেই বাইরের রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে পুলিশি বাধার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ তুলে সরব হন আলু ব্যবসায়ীরা। তাদের অভিযোগ ছিল, ট্রাকে করে আলু নিয়ে যাওয়ার সময় পুলিশি হেনস্থার মুখে পড়তে হচ্ছে তাদের। সীমান্ত পার করতে লরি পিছু মোটা টাকা চাওয়া হচ্ছে বলে অভিযোগ ওঠে। এর প্রতিবাদেই গত কুড়ি জুলাই থেকে কর্মবিরতির ডাক দিয়েছিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি।